সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? এখন ঘড়িতে বাজে সকাল 9টা। দাঁড়াও দেখাচ্ছি, 9টা বাজে। দেখো আমি রেডি, ঘুম থেকে উঠছি 6:30টায়। ঘরে সব কাজ শেষ, রান্না টান্না কমপ্লিট, শুধু ভাজা আর ভাতটা পোদার বাবু নামিয়ে বের হয়ে যাবে। ওরও ক্লাস আছে আজকে, 12টায় বের হয়ে যাবে। আমি বের হবো আর 10 মিনিট পর। এখন একটু নুডলস সিদ্ধ বসাইছি, নুডলস খাবো। আর মেয়েও যাবে একাডেমি ক্লাস আজকে ফ্রাইডে, তারপরে আরও টিউশন আছে, আর রামপুরা যাব, বাড়ি ক্লাস, অনেকগুলো ক্লাস আছে। চলো দেখতে থাকো। তো সকাল সকাল এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, চলো দেখতে থাকো। আর এই যে কন্যা বলেন গুড মর্নিং। এখন ওনার মর্নিং, ও যাবে ওর গানের ক্লাস, গান শিখে, ড্রয়িং শিখে। আর রান্নার মেনুগুলো দেখাই। এই হচ্ছে মুগের ডাল, আর এই হচ্ছে নিরামিষ সবজি। রান্না কমপ্লিট, কালকেই করে রেখেছি। এটা হচ্ছে শ্বশুরের জন্য ভাত, তোমার নিরামিষ আর কি বোয়া ভাত, ধনিয়া পাতা কালি জিরা দিয়ে আর কাঁচামরিচ দিয়ে করে দিচ্ছি। শ্বশুরেরটা কমপ্লিট। আর এখানে আমার হচ্ছে নুডলস, আমি নিরামিষ নুডলসটা খেয়ে যাব। চলো এই যে হয়ে গেছে। তো চলো দেখতে থাকো। আর আমার ডেইলি ব্লগ কেমন লাগে অবশ্যই জানিও তোমরা, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো চটপট করে নুডলসটা খেয়ে বের হয়ে যাবো। ফ্রেন্ডস বের হয়ে গেলাম, চলো যাই, গেট লাগাই দাও। 9:10 হয়ে গেছে, চলো যাই। আসো। এই যে আমরা চলে আসলাম। কুকুর থাকবোই, মাস্ট বি। দিয়ে একটু কফি পাইনি এই দোকানে। দাদা কফি আছে? কফি আছে? ব্ল্যাক কফি ওয়ান টাইম আছে? Two time? One time নেই, টু টাইম। তাহলে কি নিব? এই যে আমরা আসলাম কফি খাওয়ার জন্য। ওয়ান টাইম থাকলে নিয়ে যেতাম। শোনো, দাও দাও, এ দেখো, এই দাগ দিব, এখান থেকে একটা দিব ঢেউ, আর এখান থেকে এটা দিব ঢেউ। তারপর এটার সাথে এভাবে দাগ দিব, এভাবে একটা দেব, এটা এখান থেকে বড় দেব, ঠোঁটটা ভি দিব, এটা মুছে দেব, এই জায়গাটা মুছে দিবা, এবার ওটা গোল করে আনবা, এই চোখ দিবা, এখানে একটা, আর এটার সাথে এটা। এই হচ্ছে তোমার মাছ, ফিশ। তারপর এটা এনে কাটা কাটা এভাবে দিয়ে নিবা। না তোমারটা দেখি, তুমি করছো প্রতীক, তোমার হয়েছে ড্রয়িং হয়েছে? কই খাতা কো দেখাও। রোশনি দেখি তোমার মানুষ, ওইটা দেখি। হয়েছে? ফ্রেন্ডস, এই যে ক্লাস শেষ, ড্রয়িং ক্লাস হলো সকালে দেখতেই পারলে, আর এখন হচ্ছে গানের ক্লাস, আওয়াজ পাচ্ছ। আর এখন আমি রামপুরে যাব, চলো সরদর ক্লাসটা নিয়ে আবার বেরোতে বেরোতে যেতে যেতে তো 1 ঘন্টা, আসতে 1 ঘন্টা, 2 ঘন্টা, ক্লাস আরও 1-1.5 ঘন্টা, ওখানে 3.5 ঘন্টা চলে যায়। আর এখানে আবার বাড়ি ক্লাস। তো চলো যাই, যে রোদ, এখন বাস ধরবো যে, চলো।
বাস থেকে নামলাম, এখন যাচ্ছি রিক্সা। যে ও ছাতা কিনতে হবে, ছাতা না কিনলে হবে না। দেখি।
Hi guys,
hi guys, আমরা কি করবো আজকে?
পয়লা বৈশাখের ড্রয়িং।
সামনে পয়লা বৈশাখ, পয়লা বৈশাখের ড্রয়িং। চলো শুরু করি। খাতা এটাই করবা না পেজ আছে আরো?
পেজ আছে।
ঠিক আছে দাও। সর্দ, আমরা আজকে কি আঁকছি?
পয়লা বৈশাখের পান্তা ভাত এবং পান্তা ইলিশ।
কে কে খাবা চলে আসো, তাই না?
হ্যাঁ।
দেখো কেমন হয়েছে ইলিশ মাছ, পান্তা ভাত, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। কার কার জিভে জল আসলো বলো তো দেখি? হ্যাঁ, দারুণ দারুণ হয়েছে। ও ইলিশটা তো সেই সেই লেভেলের।
আর আমরা কয়েকটা জিনিস বলছি, কেউ যদি করতে চায় ভাতেরগুলো সেপ আছে না, আমরা পেন্সিলে কেটে গুঁড়া করছি, দিয়ে তারপরে কটন বার দিয়ে চাপ দিচ্ছি কয়েকবার, দিয়ে তারপর ভাতের শেপটা আসছে।
তারপরে আমরা ভাজা এটা মানে ভাতের শেপটাই ভাবে দিছি যাতে পান্তা ভাতটি বোঝা যায়, তাই না?
হুম।
ওকে চলো, কে কে খাবা বলো কিন্তু আমাদের পয়লা বৈশাখের ইলিশ পান্তা।
হুম।
ছবি তুলবো।
সবাই।
শর্ট ক্লাস শেষ, বের হয়ে গেলাম। এখন যাব বাড়ি, বাড়ি ক্লাস নেব। বাসা ফিরতে ফিরতে 4টা, 4:30, 5টাও বাজতে পারে। চলো যাই। চলে আসলাম তোমাদের বাসায়। চলো। হ্যাঁ বলো, কই হায়?
দিচ্ছি তো।
এই যে ফাঁকিবাজি নাম্বার 1, স্টুডেন্ট নাম্বার 1 ফাঁকিবাজ। আজকে রে পিঠে তুলব। এই যে ড্রয়ে দেখো বাড়ির কাজ করে নাই, SWDC করে নাই। কেন করো নাই?
আমি বলেছিলাম কিন্তু করেনি,
কি জন্য? কি জন্য
শুধু বেয়াদবি করে।
জন্য বাইরে করে ওই তুলে গেছি।
ভুলে গেছো কেন?
মনে করা দিয়েছিলাম, বলে কি করবো না, তোমার সমস্যা।
কি জন্য? এই জন্য ওরা পানিশমেন্ট দেওয়া উচিত, তাই না?
আমি আট করে দিই আমি।
হুম। আরেকজন আছে ফাঁকিবাজ,
আমি কি করলাম? তো আমার হোমওয়ার্ক দেন নাই।
তোহা। না চলো।
এই যে তুবা আঁকছে,
এটা ভালো হয়, ভালো।
এটা হচ্ছে, হ্যাঁ এটা চোখটা একটু সমস্যা হয়েছে। আর শাপলা আর এটাই দাও, বর্ডার দাও, কালোটা দিয়ে, কালোটা দাও তো একটু, এই যে এটা বর্ডার দাও, বর্ডার দাও, ভালো লাগবে।
তারপর আমি আর কি ওর মুখের দিকে
এই যে এটা হচ্ছে কি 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 কালার দিছো বলো?
আমি দেখাবো না আমি কি কালার
এটা দিয়েছি।
এটা কি? এই যে ও দিছে ডমসেট সাইন পেন, তারপরে এটার সাথে ইউজ করছে পেস্টেল, পেস্টেলও দেখাও, পেস্টেলও করছো, আর হচ্ছে ফেবার কেস্টেলের কাঠ পেন্সিল। এই যে ওর হচ্ছে পয়লা বৈশাখের পান্তা ইলিশ, সাথে আছে বোম্বাই কাঁচামরিচ, কালো জিরা ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ। ও আবার আরও লং লাগাইছে দুইটা আইটেম,
আর ইলিশ মাছ, আর ইলিশ মাছ, আর ইলিশ।
আর ইলিশ মাছ দেখছো, ইলিশ এই যে তোহা করছে, তোহা না ছবি তুলবো, শুরু করো।
তুমি বলবেন না।
এই যে এটা হচ্ছে তোহা, তোহা ফেস দেখাবে না, লাজুক, তাই ও ফেস দেখাইতে চায় না।
খালি চোখটা দেখাবো।
চোখটা দেখাও। দেখো পান্তা ইলিশ কত। যারা যারা খেতে চাও ইলিশ মাছের পান্তা ইলিশ পয়লা বৈশাখের দিন, তারা চলে আসো তুহাদের বাসায় দাওয়াত নাকি?
আমি অনেক খাই, আমার ইলিশ মাছ দেয়া
হ্যাঁ ঠিক আছে চলো। ও নিজে নিজে ড্র করেছে, কি দেখ ড্র করেছে দেখাও। এই অ্যাপেল নিজে এঁকেছে, তারপরে লেমনটা এঁকেছে, আর ওয়াটারমেলনটা এঁকেছে।
আমি।
কেমন হয়েছে বলো কিন্তু, তুবা কেমন এঁকেছে না তুবা? হ্যাঁ কাজ শেষ, এখন বাসায় ফিরছি, 4টা বাজে। চলো যাই। আসলাম। আর দেখো সবজি কিনছি অনেকগুলো, শসা, বেগুন, টমেটো, আর হচ্ছে কুমড়া, মিষ্টি কুমড়া, গাজর। এই সবজিটি কিনে এখন বাসায় উঠতেছি। চলো ফ্রেশ হবো, ভাত খাবো, একটু রেস্ট নেব। আজকে বাইরে ডিউটি শেষ। এখন একটা ফোন আসলো, ইমার্জেন্সি হসপিটাল যাচ্ছি, বোনের ছেলে হঠাৎ অসুস্থ, ভর্তি রাখছে। চলো আমি আর পোদ্দার বাবু যাচ্ছি, চলো যাই।
অনুভূতি খারাপ, আমি ভিডিও কল দিছি।
তারপরে কয়ে দিছি, টেনশনে আছে।
আচ্ছা চলো বাবা, আমরা এখন যাচ্ছি, ছুটি দিয়ে দিল আর একটা সাপোজিটরি দিল, আর কালকে আমরা ডাক্তার দেখাবো।
হ্যাঁ স্যার।
চলো, না টেনশন আছিলাম অনেক, হঠাৎ ঠান্ডা থেকে আর ওরকম শ্বাসকষ্ট আর বুক ব্যথা, তাই না বাবা? হ্যাঁ ঠিক আছে, চলো।